সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আরও একটি ব্যস্ততম দিন শেয়ার করছি তোমাদের সাথে। আজ হচ্ছে কিন্তু শনিবার, আর সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি রান্নাঘরে যাওয়ার জন্য। সকালবেলা বেশ কিছুটা বাসি কাজ সেরেই তবে স্নান করেছি। তো আজ আমার গাছে একটা ফুল ফুটেছে, নীলকণ্ঠ ফুল। আর সকালবেলা উঠে যখন দেখি গাছে ফুল ফুটেছে, আমার বাড়ি অবশ্য ফুল গাছ নেই, তবুও কয়েকটা ফুল গাছ আমি কিনে এনেছি, এবার বাড়িতে লাগাবো বলে। তো মনটা সত্যি ভালো হয়ে গেল সকালে নীলকণ্ঠ ফুলটা দেখে। সকালবেলায় রান্নাঘরটা মুছে তবেই আজ রান্নাটা শুরু করব, সেই জন্য ঘরে আর চা বানাইনি, দোকান থেকে চা নিয়ে এসে খেলাম। এখন এসেছি, চাটা না খেলে তো কাজে মন বসবে না, তাই চা খেয়েই রান্নাঘরের কাজে হাত দিলাম। সপ্তাহের একটি দিন বৃহস্পতিবার আমরা ঘরের বউরা কিন্তু কাজে অনেকটাই ব্যস্ত থাকি। সেই বৃহস্পতিবারের সাথে সাথে আমার শনিবারটাও একটা ব্যস্ততম দিন। তার কারণ শনিবার হলো বড় ঠাকুরের দিন, আর বড় ঠাকুরকে অবহেলা করা একদমই উচিত না। তো বেশ কয়েক মাস আগে আমি এক জ্যোতিষীর কাছে গিয়েছিলাম, তো সেখানে জানতে পারলাম যে শনিবারটা মানাটা কতটা জরুরি আমাদের সবার জন্য। তো বর্তমান বছরে 2024 সালে কিছু কিছু রাশির উপর বড় ঠাকুরের একটু ঢাইয়া পড়েছে। বিশেষ করে মানে আমাদের বাড়িতে কন্যা রাশি আর কর্কট রাশি আছি আমরা। তো সেই কর্কট আর কন্যার পরে শনির এতটা ঢাইয়া যে সংসারে ছোটোখাটো ব্যাপারে অশান্তি, কলহ, দ্বন্দ্ব, কথায় কথায় ঝগড়া লেগে যাওয়া, মনোমালিন্য এটা লেগেই চলেছে। তো সেই কারণে ওনার কাছে গিয়ে জানতে পারলাম যে সংসারে যদি দিনের পর দিন এরকম বলতে পারো কলহ, দ্বন্দ্ব, তারপরে ছেলেমেয়েরা উত্তেজিত হয়ে যাওয়া, একটু বেশি চিৎকার চেঁচামেচি করা যদি করতে থাকে, তখনই তুমি বুঝবে যে সংসারে শনি, রাহু, কেতু কারো না কারো দৃষ্টি তোমার সংসারে পড়েছে। তখন কিন্তু এগুলো তোমাকেই বুঝে নিতে হবে যে বিনা কারণে কেন সংসারের মধ্যে খুঁটিনাটি ব্যাপারে কোনো ঝগড়া লাগছে। এগুলো যখন হয় তখন আমি বুঝতে পারি যে কোনো একটা নেগেটিভ এনার্জি আমার মধ্যে কিংবা আমার পরিবারের মধ্যে এসে গেছে। তো তখন কিছু কিছু জিনিস আছে সেগুলো মেনে চললে তো একবারে তো সব কিছু হয় না, আস্তে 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 তোমার সেই নেগেটিভ এনার্জিগুলো পরিবার থেকে চলে যাবে। তো আমি যখন থেকে জানতে পেরেছি যে বর্তমান বছরে শনির একটু ঢাইয়া মানে রাশির যে যে রাশির পরে পড়ছে, তো তাদেরকে অনেক নিয়মকানুন মেনে চলতে হবে।
তার জন্যই এখন বৃহস্পতিবারের থেকেও আমি শনিবারটা বেশি করে মানি। তো শনিবারে আমার প্রত্যেক দিনের বাসন তো প্রত্যেক দিন মাজি, কিন্তু যেসব কৌটো কাউটা, জলের বোতল, বটি, তারপরে খাবার রাখার জায়গা, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘর পরিষ্কার করে তবেই আমি রান্নাটা চাপাতে আসি। আর এদিন তো একদমই নিরামিষ, কোনো বাইরের খাবার আসবেই না আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে মানে কি, চেষ্টা করি বাড়িতে নাও আনার, কিন্তু ছেলেমেয়েরা মানে মেয়েটা যদি ভুলবশত বা আমার হাজব্যান্ড যদি ভুলবশত নিয়ে আসে, তখন চেষ্টা করি ওগুলো থেকে আমি এড়িয়ে চলার। কেননা আমি হচ্ছি কন্যা রাশি, আর আমার মেয়ে হচ্ছে কর্কট রাশি, আমার শাশুড়ি কর্কট রাশি। তো এই কারণে আমাদের মানে দুজনের মধ্যে একটু দ্বন্দ্ব বলতে পারো লেগেই রয়েছে বর্তমান বছরে, যার জন্য আমি শনিবারটা একটু খুবই মানে মেনে চলছি আর কি। তো এখন বর্তমানে একটু কম আছে বলতে পারো, অনেকটাই কম আছে, তবুও ছোটোখাটো ব্যাপারে লেগেই থাকে আমাদের সমস্যা। তো যেটুকু যা করা যায় আর কি, সবটুকু তো করা সম্ভব না, আর সবটা আমাদের হাতের পরেও নেই। তো কিছু কিছু জিনিস আছে যেগুলো মেনে চললে সংসারের উন্নতি হয়, তো সেগুলো আমাদের মানতেই হবে। তো সেই জন্য রান্নাঘরে এসে রান্নাঘরটা পুরো ক্লিন করে নিলাম দেখলে। আর হচ্ছে এবার ওই যে লবণ, হলুদ, তেল, জলের বোতল, বটি, যেগুলো আমার মানে লাগবেই এই শনিবারটাই। সংসারের সমস্ত জিনিসপত্র তো ধুয়ে মুছে রান্না করা সম্ভব না, তো যেগুলো আমার এই শনিবারে ব্যবহারের যোগ্য মানে ব্যবহারে লাগবে, আমি শুধুমাত্র সেই জিনিসপত্রগুলোই ধুয়ে কাজ করি, অন্য জিনিসগুলোতে আর হাত দিই না। তো এইগুলো একটু রৌদ্র দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আমি আবার ঘরে তুলতে পারবো। তো চলো এবার রান্নাটা বসিয়ে দিই। এদিকে দেখো আমার কিন্তু এর মধ্যে ভাত হয়ে গেছে, মানে আমি গ্যাসটা মুছে আগে ভাতটা বসিয়ে নিয়েছি, তারপরে বাকি এই দিকটার কাজগুলো আমি সেরেছি। আর এখন রান্নাঘর আমার পুরো ক্লিন। আর রান্নাঘরে এই মানি প্ল্যান্টটা থাকে, ছোট্ট বোতলে মানি প্ল্যান্টটা আমার কাছে তো খুবই কিউট লাগে, তোমাদের কাছে কেমন লাগে জানিও। তো মানি প্ল্যান্ট কিন্তু আমি যেটা দেখলাম মাটির থেকে জলে কিন্তু একটু গ্রোটা তাড়াতাড়ি হয়, আমার কাছে যেটা মনে হলো। তো সবার ক্ষেত্রে কিন্তু ঠিক না, কারণ এক একজনের বাড়িতে বাড়ির এনার্জি এক এক রকম। তো আমার বাড়িতে মনে হলো জলে একটু বেশি গ্রো হচ্ছে, তো আমি তাই জন্য দুটো মানি প্ল্যান্টকে জলে রেখেছি আর একটা মানি প্ল্যান্ট আমি মাটিতে রেখেছি। আর এই চালের গুঁড়োটা অনেক দিন ধরে পড়ে আছে, তো সেটা বেশ কয়েকদিন ধরে রৌদ্র দিচ্ছি। আর মাঝে ছিটেফোঁটা বৃষ্টি এরপরে পড়েছিল, ওই জন্য অনেক দানাগুলো জটলা হয়ে গেছে, তাই আজকে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে কুলেখাড়া খাওয়াটা আমার রোজকার, তো এটা আমি কিছুতেই সকালবেলায় খালি পেটে খেতে পারি না, ভুলে যাই, তার জন্য যখন মনে পড়ে, এই যে দেখো এখন বেলা কিন্তু 11:30 মতো বাজে, তো এখনই আবার খাচ্ছি, মানে খাওয়া দাওয়া কিন্তু সকালে হয়ে গেছে, তারপরেই খাচ্ছি। তো কিছু করার নেই, যখন ইচ্ছা হয় তখনই নিয়ে এসে খাই। এ দেখো আমার বাবু, আমি ভিডিও অন করেছি মানে বাবু যদি দেখতে পায় চলে আসবে। আর বাবু কতটুক দুষ্টু সেটাও একটু তোমরা দেখো যে কি দুষ্টুমি বাবু করতে পারে।
তুই চুপ কর, চুমু দেবো।
বাড়িতে তো বাগানে প্রচুর শাক রয়েছে বিভিন্ন ধরনের, তারপরেও দেখো দুয়াটি শাক আমার হাজবেন্ড মানে কিনেছিল। বাড়িতে তো সবজিওয়ালা শাকওয়ালা অনেকেই আসে, মানে আমাদের তো রাস্তার পরে বাড়ি, তো অনেকেই যায়, সবাই জিজ্ঞাসা করে। তো শাকগুলো আজ বের করে দেখলাম যে বেছে খুঁটে নেওয়া যায় কি না, কিন্তু দেখলাম বর্ষার শাক ভেতরে অনেক পোকা হয়েছে। তো আমি ওই জন্য রিস্ক নিলাম না, ফেলে দিলাম শাকগুলো, কারণ বলা যায় না হয়তো আমার চোখের আড়ালে থেকে যেতে পারে, এতে সমস্যা হয়ে যাবে। যার কারণে মানে টাকার দিকে না তাকিয়ে দুয়াটি শাক ফেলে দিলাম। তো এই যে সেই নীলকণ্ঠ গাছটা আজ 15 দিনের বেশি হয়ে গেল, আমি কিছুতেই একবার ভেবেছিলাম যে ছাদে লাগিয়ে দেবো, গাছটা আরও বেশি গ্রো করবে।
কি করছো?
তো পরে দেখলাম, ভাবলাম যে ছাদে লাগাবো না, ছাদে প্রচণ্ডই রোদ, হয়তো মরে যেতে পারে।
কি? এদিকে মা কি করছে?
তো তার জন্য আমি বাড়ির জানলায় এই গাছটা রাখবো বলে টবে, শেষমেশ টবে মানে পুঁতছি আর কি।
মা গাছ লাগাচ্ছে। আর তুমি কি করছো? তুমি দুষ্টু করতো?
তো গাছে প্রচুর কড়ি এসছে, দেখছি যে গাছে এই কয়দিনে এত কড়ি এসেছে গাছে, ছোট্ট ছোট্ট।
দুষ্টু।
তো ভিডিওতে তোমরা বুঝতে পারবে না। তো কি বলবো বলো, আমার তো ভীষণই ভাল লাগছে যে আর থোকা মানে থোকা নীলকণ্ঠটা কিন্তু আরও বেশি দেখতে সুন্দর লাগে। আর নীলকণ্ঠটা কিন্তু মানে এত সুন্দর একটা ফুল, সত্যি অসাধারণ। তো আমার কাছে তো খুবই ভাল লাগে নীলকণ্ঠ ফুল। তো এটাকে ওই দেখো, দেখেছো কড়ি, ওই যে মাটিতে পুঁতে দিয়েছি। আর হচ্ছে আজ কিন্তু বানাবো আমি indoor plant এর খাবার। তো তার জন্য আমি সকালবেলা দোকান থেকে দুটো কলা নিয়ে এসেছিলাম। তো তোমরা কিন্তু এখানে যে কোনো কলার খোসা মানে পাকা কলার খোসা ব্যবহার করতে পারো। সে কাঁঠালি কলা হোক কিংবা সবরি কলা, যাই হোক না কেন। তো আমি দুটো কলার খোসাই নিয়েছি, কারণ আমার তো গাছ অল্প। দুটো কলার খোসা নিয়ে আমি কিন্তু নর্মাল জলে, এক মগ জলে ভিজিয়ে রেখেছি। আর এটা কিন্তু 2-3 ঘন্টা আমি ভিজিয়ে রাখবো। তো সকালবেলায় যদি ভিজিয়ে রাখতাম তাহলে দুপুরবেলায় আমি এটা দিতে পারতাম, কিন্তু আমার মনেই ছিল না। তো বেলা 12টার সময় ভিজিয়ে রেখেছি। আর ওটা দেবো আমি বিকেলবেলায়।
ততক্ষণে খাবারটা গাছের জন্য একটা উপকারী খাবার তৈরি হয়ে যাবে। তো অনেক কিছু দিদিভাই আছো, তারা আমাকে জিজ্ঞাসা করেছিলে indoor plant এ কী খাবার দাও, অবশ্যই বলো। তো আজকে কিন্তু ভিডিওটা তাদেরই জন্য, জানি না সেই দিদিভাইগুলো আজকের ভিডিওটা তাদের কাছে পৌঁছাবে কিনা। তো যাই হোক, চলো ঘরের অনেক কাজই তো করলাম, তা সেই ভিডিওর সাথে সাথে কোনো ভয়েসই হয়তো দেওয়া হলো না, আমি নিজের কথাই নিজে বলে চললাম আজকে, তো কিছু মনে করো না। তো আমার কথাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, হয়তো আমার কথাগুলো কারো কারো কারোর সাথে খেটে যেতে পারে, তো তারা কিন্তু অবশ্যই বলো যে শনিবারের ব্যাপারটা নিয়ে আজকে যে কথাগুলো বললাম এরকমটা কারোর সাথে হয়েছে কিনা। তো যাই হোক, এখন এই যে বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এই যে হলঘরটা ঝাড় দেওয়াটা পুরোটাই তোমাদের কোনো দিন আমি দেখাতে পারবো না, কারণ তিনটে রুম নিয়ে এই হলঘরটা আমাদের বানানো, আর এতটাই বড় ঝাড় দিতে আমার অনেক সময় লাগে, যার জন্য আমি পুরোটা একবারে ঝাড় দিই না, এক এক সাইড করে ঝাড় দিই, যখন যেরকম সময় পাই তখন সেই সাইডটা ঝাড় দিয়ে রাখি। তো এখন এই রান্নাঘরের সামনে দিয়ে ওপাশে আমার indoor plant এর সামনে এইটুকু লম্বা প্যাসেজ আমি ঝাড় দিলাম। আর ঝাড়ু দিয়ে আমি সবসময় ময়লাটা এরকম ন্যাকড়া দিয়েই, ভিজে ন্যাকড়া দিয়ে মুছে একবারে তুলে নিই, এতে আমার সুবিধাই হয় বলতে পারো। আর এদিকে আজকে যেহেতু শনিবার রান্না করেছি মুগ ডাল। শনিবারে কখনোই মুসুরির ডাল খাওয়া উচিত না, কারণ ওটা হচ্ছে আমিষ। আর তার জন্য রান্না করেছি মুগ ডাল আর আলু ভাজা, তার সাথে কিন্তু আছে গাছের লেবু। তো এই হচ্ছে আজকে দুপুরবেলায় খাওয়া, কারণ ডালটা দুপুরবেলায় খাবো আর রাত্রিবেলায় সিদ্ধ ভাত টাত কিছু করে নেবো, কারণ ডাল খুব একটা তো পছন্দ করি না, ওর জন্য একবেলার মতোই করেছি ডাল। আর তারপরে রান্নার শেষে এই যে এখন বাসন মেজে রান্নাঘরটা ক্লিন করে এবার যাব স্নান করতে। তো কি বলি বলো, আজকে এই যে একটা ব্যস্ততম দিন তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর স্নান করে বিকেলে রেস্ট নিয়ে তারপর এসেছি, মানে প্রায় সন্ধ্যার আগে জলটা আমার রেডি হয়ে গেছে। দেখো কেমন লালচে লালচে হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আরও একটু জল তোমরা দিতে পারো, তো আমার দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমার এইটুকুনি জলেই আমার গাছগুলো হয়ে যাবে। আর এই কলার খোসাটা যদি আরও একদিন আগে ভিজিয়ে রাখতে পারো তাহলে দেখবে জলটা আরও কালো হয়ে যাবে। তখন এই এক মগের সাথে আরও এক মগ জল কিন্তু তোমাদের মেশাতে হবে। আর এই যে কলার খোসাতে কিন্তু গাছের মানে খাবার যেটা দরকার পটাশিয়াম তো প্রচুর পরিমাণে রয়েছে, সেই কারণে এটা গাছের খুবই একটা উপকারী খাদ্য। এটা দিলে গাছগুলো তাড়াতাড়ি গ্রোথ হবে। তো তোমরাও এটা দিয়ে দেখতে পারো, তো তোমাদের রেজাল্টটা কেমন আসে। তবে অবশ্যই এতে গাছের কোনো ক্ষতি হবে না, এটা একদম গ্যারান্টি দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি, টাটা।